সালেহিন বান্দা যারা, নেক বান্দা যারা, তারা আল্লাহতালার কাছে বলবে, হে আল্লাহ, আমরা জান্নাতে যাব না। আল্লাহ তাআলা বলবে, তোমরা জান্নাতে প্রবেশ করো। তারা বলবে, আল্লাহ, আমরা জান্নাতে যাব না। কেন যাবে না? সেই সালেহ বান্দা যারা, নেক আল্লাহর ওলি আল্লাহ যারা, তারা বলবে, আল্লাহ, আমরা নামাজ পড়েছি, আমাদের সাথে কিছু লোক নামাজ পড়তো, আমাদের সাথে কিছু লোক রোজা রাখতো, আমাদের সাথে কিছু লোক হজ করেছে, এই মানুষগুলি আমাদের সাথে দেন, আমরা তাদেরকে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলেন।
ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফ, এই দরবার শরীফের নামের মধ্যে আলাদা একটা ফায়েজ। দীর্ঘদিনের ইচ্ছা ছিল সুযোগ হলে ফান্দাউক দরবার শরীফের এই সভার মধ্যে হাজির হব। আল্লাহ পাক দয়াল নবীজির উসিলায় আউলিয়া কেরামের নজরে করমে আজকে সেই ইচ্ছা পূরণ করেছেন। এই জন্য আমি নিজেই আল্লাহতালার দরবারে প্রথম বলছি আলহামদুলিল্লাহ। আপনারা বলুন আলহামদুলিল্লাহ। এই ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফ, এই দরবারের যিনি স্থপতি ছিলেন পীরে কামিল ও মুর্শিদ মুকাম্মিল হযরত মাওলানা শাহ সুফি আলহাজ সৈয়দ আব্দুস সাত্তার নকশবন্দি মুজাদ্দিদি ফান্দাউকি রাহিমাহুল্লাহ তাআলা ও পীর কামিল মুর্শিদ মুকাম্মিল মুজাদ্দিদ জামান হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ নাসিরুল হক মাসুম আল কাদেরী চিশতি নকশবন্দি মুজাদ্দিদি ফান্দাউকি রাহিমাহুল্লাহ তাআলা ওয়া নওয়ারাল্লাহু মারকাদা সাহেব দ্বয়ের ইসালে সওয়াব উপলক্ষে 2 দিন ব্যাপী আজকে প্রথম দিবস। যিনি সভাপতির আসনে আসীন গদিনিশীন হযরত পীর সাহেব কেবলা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন পীর তরিকত রহনুমায়ে শরিয়ত হাদিয়ে দ্বীন ওয়া মিল্লাত হযরতুল হাজ আল্লামা মুফতি সালেহ আহমদ সাহেব মাদ্দা জিল্লাহুল আলী, শাহজাদা হুজুরদের মধ্যে আরো কয়েকজন ভাই রয়েছেন, দু একজনের নাম আমি জানি, বাকি অনেকের নাম দু একজনের নাম জানি না। এই জন্য সবাইকে আমার হৃদয় থেকে শ্রদ্ধা তাজিমের সাথে স্মরণ রেখে আমি আমার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। এই দরবারটা আল্লাহর ওলির দরবার, আল্লাহর ওলিদের সোহবতে থাকাই আমাদের মূল মাকসাদ। আমরা দুনিয়াতে নগণ্য, নালায়েক, নাচিজ, অধম, অযোগ্য। আমাদেরকে আখেরাতের দিকে পাড়ি দেওয়ার জন্য একজন অভিভাবক দরকার। কারণ হাসরের ময়দান আল্লাহ তাআলা আলাদা আলাদা কাউকে ডাকবে না, সবাইকে যার যার ইমামের সাথে ডাকবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সেদিন প্রত্যেকটা মানুষকে তার ইমামের সাথে আল্লাহ তাআলা ডাকবেন। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে উল্লেখ, প্রত্যেক মানুষকে যার যার মাযহাবের ইমামের সাথে ডাকবেন। আর ইমামদের মাঝে আমাদের তরিকতের জগতে ইমাম রয়েছে, সায়ের সুলুক বা মাসলাকগত ইমাম রয়েছে, মাযহাবের ইমাম রয়েছে, আকায়েদের ইমাম রয়েছে। সমস্ত ইমামের ইমাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমাদের একজন অভিভাবক দরকার। কোরআনুল কারীমের মধ্যে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর আমি যাকে গুমরা করি, পথভ্রষ্ট করি, সে তার নিজের জন্য কোনো অলিউল্লাহকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবে না। তাহলে হেদায়েতের পথে যাদেরকে আল্লাহ রাখেন তাদেরই মুর্শিদ থাকে, যাদেরকে হেদায়েতের পথে আল্লাহ রাখেন না তাদের মুর্শিদ থাকে না। মুর্শিদ শব্দটা ইসমে ফাইল থেকে, আরশাদা ইউরশিদু ইরশাদান ফাহুয়া মুর্শিদুন, বাবে ফাআলের গর্দানে মিলিয়ে আকরামা ইউকরিমু ইকরামান ফাহুয়া মুকরিমুনের ওজনে হলো মুর্শিদুন, যার বাংলা আবিধানিক অর্থ হলো পথ প্রদর্শক। যিনি আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ জানেন এবং দেখান তিনাকে বলা হয় মুর্শিদ। আমার আল্লাহ যাকে হেদায়েতের পথে রাখে সেই মুর্শিদের সন্ধান পায়, আল্লাহ যাকে হেদায়েতের পথে রাখে না সে কোনো মুর্শিদের সন্ধান খুঁজে পায় না। যেহেতু আমাদের হেদায়েতের পথ দরকার, আপনাদের দরকার আছে কিনা বলেন? হেদায়েতের পথ আমাদের দরকার, সেহেতু একজন মুর্শিদে কামিলের আমাদের দরকার, যিনি আল্লাহর রাস্তা চিনেন, যিনি জান্নাতের রাস্তা চিনেন, যিনি ইলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, ইলমে জাহির, ইলমে বাতিন সম্পর্কে অবগত আছেন, এমন একজন মুহাক্কিক, মুত্তাকি, মুর্শিদে কামিল আমাদের দরকার, যার সোহবতে থাকলে আমার দয়াল নবী আমাদেরকে তরায় জান্নাতে নেবে, যার সাথে আমরা জান্নাতে যেতে পারবো, এমন একজন মহান ওলিউল্লাহর সন্ধান নেওয়াটাই হলো আমাদের মূল মাকসাদ। শুনুন দাদু, আমরা সবাই অযোগ্য। হাসরের ময়দানে এমনও ঘটনা ঘটবে যে বহু মানুষ যারা আল্লাহ তাআলার মায়ার বান্দা জান্নাতি হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিবেন। মুসনাদ আহমদ সহ বেশ কয়েকটা কিতাবে হাদিসটা আমি দেখেছি। দয়াল নবীজি বর্ণনা করেন, সেই সালেহিন বান্দা যারা, নেক বান্দা যারা, তারা আল্লাহ তাআলার কাছে বলবে, হে আল্লাহ, আমরা জান্নাতে যাব না। আল্লাহ তাআলা বলবে, তোমরা জান্নাতে প্রবেশ করো। তারা বলবে, আল্লাহ, আমরা জান্নাতে যাব না। কেন যাবে না? সেই সালেহ বান্দা যারা, নেক আল্লাহর ওলি আল্লাহ যারা, তারা বলবে, আল্লাহ, আমরা নামাজ পড়েছি, আমাদের সাথে কিছু লোক নামাজ পড়তো, আমাদের সাথে কিছু লোক রোজা রাখতো, আমাদের সাথে কিছু লোক হজ করেছে, এই মানুষগুলি আমাদের সাথে দেন, আমরা তাদেরকে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলেন।